আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের আমরা সেদিন আগেই স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেয়ামতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো পায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বিচার কারো পায় নাই আল্লাহ যদি поле ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুডে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে হে আমার করোনা বিচার আপনারা মন দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহ দয়া দিয়ে আল্লাহর রহমার দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনুবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লাং তাহানা কাইনকুমিনামী হে দোয়াটা আমরা বেশ বেশি পড়বো প্রিয় ভাই রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাহ্মা হল আদিম

আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি সুমহান আর অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়